স্বাগত আজকের নিয়োগ চ্যানেলে। আজকে 18 মে 2025। চলুন দেখে নিয়ে আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলো। বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম কনস্টেবল, পদের সংখ্যা 500। যোগ্যতা এসএসসি পাস, বয়সসীমা 18 থেকে 20 বছর। আবেদন শেষ তারিখ 30শে জুন 2025। সূত্র দৈনিক প্রথম আলো। স্বাস্থ্য ও অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম মেডিকেল অফিসার, পদের সংখ্যা 100। যোগ্যতা এমবিবিএস ডিগ্রি, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। আবেদন শেষ তারিখ 25শে জুন 2025। সূত্র দৈনিক যুগান্তর। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সহকারী পরিচালক, পদের সংখ্যা 50। যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। আবেদন শেষ তারিখ 20শে জুন 2025। সূত্র দৈনিক কালের কণ্ঠ। এই ছিল আজকের চাকরি আপডেট। বিস্তারিত জানতে প্রতিটি পত্রিকায় অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল Subscribe করুন এবং বেল আইকন চাপুন। ধন্যবাদ।